হ্যালো ফ্রেন্ড, আজকের আমি তোমাদের আর এক নতুন বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে তোমাদের গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা যায় কি না সেই বিষয় নিয়ে আলোচনা করব। গুপ্ত যুগের উদার শাসন ব্যবস্থা, সাহিত্য, শিল্প, অসাধারণ অগ্রগতি, জনসাধারণের সচ্ছলতা ও দেশের শান্তি লক্ষ্য করে কোনো কোনো ঐতিহাসিক এই যুগকে সুবর্ণ যুগ বলেন। তারা বলেন, ভারত ইতিহাসের আর কোনো পর্যায়ে মানুষের জীবনে এত সুখময় ছিল না। ব্যবসা বাণিজ্যের প্রসার স্বভাবতই অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধিশালী করে তুলেছিল। আর এই আর্থিক সমৃদ্ধি সাহিত্য, স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রকলা সহ সংস্কৃতির সবকটি শাখাকে পল্লবিত করেছিল। বাণভট্টের নামে এক ইউরোপীয় ঐতিহাসিক গুপ্ত যুগে প্রাচীন গ্রিসে পেরিক্লীয় যুগের সঙ্গে তুলনা করেছেন। আবার কেউ কেউ গুপ্ত যুগকে মধ্যযুগের ইংল্যান্ডের এলিজাবেথীয় যুগের সঙ্গে তুলনা করেছেন। গুপ্ত শাসন ব্যবস্থার সাম্রাজ্যের অভ্যন্তরীণ শান্তি ও সংহতি রক্ষায় বিশেষ কার্যকরী হয়েছিল। মৌর্য যুগে অতিকেন্দ্রিকতা ত্যাগ করে গুপ্ত সম্রাটরা কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণ নীতির মধ্যে সামঞ্জস্য স্থাপন করেন। সাম্রাজ্যের ঐক্য বিনষ্ট না করে তার প্রদেশ ও জেলা স্তরে ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং স্থানীয় প্রতিনিধি সভা গঠনের ব্যবস্থা করেন। এর ফলে সাম্রাজ্যের সংহতি দৃঢ় হয় ও স্থানীয় উপজাতির স্বাতন্ত্র্য রক্ষিত হলে জনসাধারণও সন্তুষ্ট হয়। গুপ্তযুগের সাহিত্যের ও দর্শনের চর্চায় অগ্রগতি পরবর্তী প্রজন্মকে বিস্মিত করেছেন। এ যুগে সৃজনী প্রতিভা যেন সহস্র শীর্ষ হয়ে সাহিত্য, দর্শন, শিল্পে ক্ষেত্রে বিকশিত হয়েছিল। শুধুমাত্র এই কারণে গুপ্তযুগকে সুবর্ণ যুগের আখ্যা পেতে পারে। প্রাচীন ভারতের কবি সার্বভৌম কালিদাস তার কাব্য ও নাটক রচনার দ্বারা সংস্কৃত সাহিত্যকে বিশ্ব সাহিত্যের অঙ্গনে প্রথম সারিতে স্থান করে দেয়। তার মেঘদূতম, রঘুবংশম, কুমার সম্ভব, অভিজ্ঞান শকুন্তলাম ভারতীয় সাহিত্যের ভাণ্ডারকে অমূল্য রত্ন রাজিতে পূর্ণ করেছিলেন। গুপ্তযুগ থেকে সংস্কৃত ভাষা তার যোগ মর্যাদার আসন লাভ করেছিল। শূদ্রক, বিশাখদত্ত প্রমুখ সাহিত্যিক ছিলেন গুপ্তযুগের সাংস্কৃতিক প্রতিনিধি। বিখ্যাত বৌদ্ধ দার্শনিক বসুবন্ধুও এই যুগে আবির্ভূত হন।
গুপ্তযুগের আয়ুর্বেদে বাগভট সর্বশ্রেষ্ঠ ছিলেন। গণিত, জ্যোতির্বিদ্যা, আর্যভট্ট, বরাহমিহির, ব্রহ্মগুপ্ত বিশেষ অবদান রেখে গেছেন। ব্রহ্মগুপ্ত নিউটনের বহু আগে মাধ্যাকর্ষণ শক্তির আবিষ্কার করেছিলেন। লোহা ও অন্যান্য ধাতু গলিয়ে নানা রকম জিনিস প্রস্তুত করা হতো। পাটলিপুত্রে গুপ্তযুগের ব্রোঞ্জ নির্মিত বুদ্ধ মূর্তি পাওয়া গেছে। আবার দিল্লির মেহরৌলিতে অবস্থিত চন্দ্র রাজার লৌহস্তম্ভ এখনও পৃথিবী বিস্ময়কর। শিল্প অর্থাৎ স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা গুপ্তযুগে ছিল এক অসাধারণ সৃজনশীল। এইসব স্থাপত্য নিদর্শনের মধ্যে উল্লেখযোগ্য ছিল বৌদ্ধ স্তূপ, চৈত্য, বিহার। গুপ্তযুগেই সর্বপ্রথম ব্রাহ্মণ ও দেবদেবীর সমন্বিত মন্দির স্থাপত্যের বিকাশ হয়। ভাস্কর্য মৌর্য যুগে অশোক স্তম্ভের শিরোদেশে স্থাপিত বিভিন্ন পশুমূর্তি, শুঙ্গ যুগের সাঁচি, বোধগয়া প্রভৃতি স্তূপের তোরণ দ্বারা বুদ্ধের জীবনী ও জাতকের কাহিনী এবং কুষাণ যুগে মথুরা ও গান্ধার শিল্পে ইতিপূর্বে দেখা গিয়েছিল। অন্যদিকে গুপ্তযুগকে সুবর্ণযুগ বলা সঙ্গত কিনা এই প্রসঙ্গে দ্বিতীয় চিন্তা আরম্ভ হয়েছে। গুপ্ত সাম্রাজ্যের শাসন ব্যবস্থার দুর্বলতার জন্য ভেঙে যায়। প্রদেশে ও জেলায় ক্ষমতার বিকেন্দ্রীকরণ দেখার ফলে স্থানীয় শাসনকর্তারা ক্ষমতালোভী হয়ে পড়ে। গুপ্তযুগের সমৃদ্ধি উচ্চ অভিজাত ও সামন্ত শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল, সাধারণ লোকের মধ্যে তা তেমনভাবে ছিল না। কালিদাসের নাটকে রাজদরবারে যে বিলাসিতার চিত্র দেখা যায় তা দেশের সামগ্রিক সমৃদ্ধির পরিচয় দেয় না। সুবর্ণ যুগের আবশ্যিক লক্ষণ হল জনসাধারণের সামগ্রিক মানোন্নয়ন। গুপ্তযুগের যশ ও লাভ করেছিলেন উচ্চকোটির মানুষ, আপাতর জনতা এর সুলভ লাভ করেনি। গুপ্তযুগের সাহিত্য ও শিল্প ছিল অভিজাত শ্রেণীর বিনোদনের জন্য সৃষ্ট। এইভাবে আমরা গুপ্তযুগের নানা রকম কাহিনী জানতে পারি এবং একে সুবর্ণযুগ বলা যায় কি না তা বিচার করতে পারি। তো আজ এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো ও সাবস্ক্রাইব করো, আমার সাথে জুড়ে থাকো।